বন্ধুরা, আমাদের রাজ্যে এটা কি হবে কোনোদিনও? এই যে দেখলে অপারেশন হুইল চেয়ার, যোগী বাবার বুলডোজার, আমাদের রাজ্যে কি এই জিনিসটা কোনোদিনও হবে? হ্যাঁ, ইতিমধ্যে আমরা দুর্গাপুরের কি এই ঘটনাটাতে দেখতে পারলাম দুজনকে ধরা হয়েছে, তিনজনকে ধরা হয়েছে, তিন দুষ্কৃতীকে। হয়তো আস্তে আস্তে হচ্ছে হচ্ছে। হ্যাঁ, এবার তোমরা বলবে যে ওটা তো নরম জায়গা তাই জন্য হয়েছে, কই আরজি করে তো হলো না। ওই যে আমি আগের ভিডিওতেই বললাম, ওটা একটা বড় র্যাকেট, ওইটা আর এইটার সাথে তুলনা করো না। ওইটা হচ্ছে বলতে গেলে কীরকম বলবো তোমাকে এখন, তোমরা বললে বলবে দাদা এত একটা সেন্সিটিভ জিনিস নিয়ে তুমি মজা করছো। মজা না, আমি বোঝানোর জন্য তোমাদেরকে বলছি। বলতে পারো কি একটা, তুমি কেজিএফের সাথে না, কেজিএফ কেজিএফের সাথে একটা কমেডি মুভির তুলনা করতে পারো না। দুটো জনরা আলাদা, দুটো জনরা আলাদা। কমেডির কাস্টম, কমেডির অডিয়েন্স আলাদা, কেজিএফের অডিয়েন্স আলাদা, মাস মুভির অ্যাক্টিংয়ের আলাদা টাইপের। তো বন্ধুরা, ওইটার অ্যাক্টিভেট লোক অনেক বেশি আছে, অ্যাক্টিভিটি, এটাতে অ্যাক্টিভিটি খুব অনেকটা কম আছে। তো এইটাতে তো মানুষ একটু এফোর্ট লাগাবেই না, দেখাতে হবে তো, যা চালাতে হবে তো না। কমেডিতে তো রিস্ক থাকে, কেজিএফ বার করলে চলে যাবে, কেজিএফ থ্রিও বেরোবে সেটাও দেখবে হু হু করে চলছে। কিন্তু একটা কমেডি, তার মধ্যে যদি আবার আমাদের বাংলার বই হয়, চালানোটার জন্য তো অনেক স্ট্রাগল করতে হয়। যেমন আমাদের দেবদাকে দেখছি, যে কোনো মুভি বহুত স্ট্রাগল করতে হচ্ছে, তারপরেও সেই রকম ফলাফল পাচ্ছে, কিন্তু আরও ডিজার্ভ করে। তো সেম সিচুয়েশান সেম সিচুয়েশান এগুলো ছোটো, এগুলো ধরা পড়বে, ওগুলো বড়, ওগুলো ধরা বাবা, ওগুলো বড় সড়ো ব্যাপার না, তো ওগুলো আলোচনা করে লাভ নেই। আসল কথা হচ্ছে এইটাই যে আমাদের রাজ্যেও কি যোগী বাবার মতন এই এই হুকি হুঁশিয়ার হবে, এই কি যেটা হচ্ছে এটা কি হবে, যেটা আমি এক্ষুনি বললাম এটা কি হবে, ভুলে গেলাম, তোমরা কী জন্য বেশ নামটা একবার বলো, কি চেয়ার বেশ, ওইটা কি হবে? এইভাবে কি এদের শাস্তি দেওয়া হচ্ছে, এইভাবে কি ধরে নিয়ে আসা হচ্ছে, ধরে বেঁধে এরমভাবে কি নিয়ে আসা হবে প্রতিটা অপরাধী কি আমাদের রাজ্যে? কোনোদিনও কি হবে আমাদের রাজ্য এরকম উত্তরপ্রদেশের মতন যে অন্যায়ের বদলা, অপরাধের বদলা শাস্তি, এটা কি হবে নাকি সব লুকিয়েই বেরিয়ে যাবে? তোমাদের কি মতামত? তোমাদের মতামতটা আমাকে কমেন্টে জানাতে ভুলো না যে আমাদের রাজ্যেও কবে হবে এই জিনিসটা, কবে হবে আর নাকি আদেও হবে না, সেটাও জানাতে পারো তোমরা আমাকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দাও আর কমেন্টে জানাতে ভুলো না। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওগুলো দেখো, বেশি বেশি করে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দাও, আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, খুশি মেরে সাবস্ক্রাইব করে দাও, আর পাশের নোটিফিকেশান বেলটাও বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।